বিশ্বজুড়ে বাংলাদেশ শুদ্ধ সংস্কৃতির চর্চায় তারা TV HD।
Silimpur গ্রামের শামসু মাস্টার সিলিমপুর উচ্চ বিদ্যালয়ে দীর্ঘ 36 বছর শিক্ষকতা শেষে অফিসিয়ালি অবসর নিয়েছেন, কিন্তু প্রকৃত অবসর এখনও মেলেনি তার। জীবন জীবিকার তাগিদে খণ্ডকালীন শিক্ষক হিসেবে রয়ে গেছেন সেখানেই। মাত্র ৩,০০০ টাকা সম্মানিতে সংসার চলে না। যদিও সংসারে তেমন কেউ নেই, স্ত্রী মারা গিয়েছে অনেক আগেই, একমাত্র বিধবা মেয়েটিও মারা যায় বছর ছয়েক আগে। তারই কন্যা আয়শাকে নিয়ে নানা নাতিনের সংসার। শামসু মাস্টার শিক্ষক হিসেবে ছাত্রছাত্রীদের নিকট দারুণ জনপ্রিয়। দীর্ঘ শিক্ষকতার জীবনে অনেক ছাত্রছাত্রী আজ সমাজে প্রতিষ্ঠিত, কিন্তু বহমান সময়ের স্রোতে কেউ মনে রাখেনি তাদের এই প্রিয় শিক্ষককে। এমনই একটি ঘটনা নিয়ে আজকের এই আয়োজন, দেখতে থাকুন।
ডাক্তার আছ?
আসি, বহ, আইতেছি। তা কি বাজার করলা?
এই আনাজ, তরকারি, মাছ।
ইলিশ?
আরে না, তুমিও চিৎকারি করো।
না, চিটকারি করি না, তুমি আমার বন্ধু, শুনতে খারাপ লাগে। তুমি নাকি রোজেই ওই ইলিশের খাড়ির সামনে দাঁড়াইয়া থাকো। একটা ইলিশ কিনছি,
কত দাম নিছে?
1000 টাকা দাম, বাজারের বড় ইলিশ। তোমার জন্যেই কিনছি, তোমার বাড়িতে পাঠায় দিতে পারতাম, কিন্তু আয়সা পোলাপান মানুষ, ও রানবার যাইয়া নষ্ট করে ফেলাইব। দুপুরে তোমার জিয়াফত, আয়সারে কিন্তু সাথে নিয়ে আইবা, কইবা তোর মজিদ নানাই দাওয়াত দিছে, না আইলে কিন্তু কান ছিঁড়ে ফেলাইব। থক, এখন আর পত্রিকা পড়া লাগবো না, পড়তে পড়তে তো চোখ দুটা খাইয়া ফেলাইছে। ন, এখন একটু চা খাই আই,
হ ন, মুখটা তিতা তিতা লাগতাছে, চা খাইলে মন্দ হয় না।
চলো।
চলো।
তা যাই কও, ইলিশের স্বাদ কিন্তু আগের মতো নাই। বাইশা মাসে পাট বেচা বাবা বড় বড় ইলিশ আনতো, সর্ষা বাটা দিয়া মা সেই ইলিশ পাক করতো, সে কি মজা। হা,
আসলে তোমার মুখেই স্বাদ নাই, ভাবির হাতের রান্না অমৃতের মতো।
এই শুনছ, আয়সার জন্য এক বাটি ইলিশের তরকারি দিয়ে দাও, শালি আহে নাই।
এতিম মাইয়া একটু লাজুক স্বভাবে,
শোনো মাস্টার, তোমার চোখের অবস্থা কিন্তু খুবই খারাপ। বহুদিন ধরে তোমাকে একটা ভালো ডাক্তারের দেখানোর কথা বলতেছি, তা না হইলে তারপরে বুঝবে।
টেহাই কুলাই উঠবার পারতাছি না।
ওই সালাম হেডমাস্টার তো তোমারই ছাত্র, ওরে কইয়া কয়টা টাকা বাড়ায় নিলেই তো পারো।
ছাত্ররা বড় হইলে আর ছাত্র থাকে না।
তা অবশ্য ঠিকই কইছো। এখনো ওই যে ওই বেলাবাড়ির কাশেমের পোলা কিন্তু চোখের বড় ডাক্তার হইছে, ও তো তোমারই ছাত্র। ওহেনি যাও, দরদ দিয়া দেখবো। ওই দিন বাজারে আইছিল, কইল চাচা কেয়ার I হসপিটালে বসি, চোখের রুগী পাঠাইন, ওর কাছেই যাও, আমি ফোনে বইলা দিব নে। নাও নাও উঠি, দোকান খোলা নাকবো। কই গো, মাছের বাড়িটা দিয়ে দাও।
25 number Shamsul Haque.
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বাবা তুমি কেমন আছো? চিনতে পারছো আমারে?
জি স্যার, আমি ভালো আছি। আর আপনাকে চিনবো না? আপনি ছিলেন আমাদের স্কুলের সবার প্রিয় শিক্ষক। স্যার আপনি এই পাশে এসে বসেন। তা স্যার কি সমস্যা আপনার?
বাবা চোখে ঝাপসা দেখি, পানি পড়ে।
চশমাটা একটু খুলেন স্যার, দেখি একটু। স্যার তেমন কোনো সমস্যা নাই, আমি দুটো ডব লিখে দিচ্ছি, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। একটু কষ্ট ডব দুটো কিনে নেবেন।
দোয়া করো বাবা, চোখ হইছে অমূল্য সম্পদ।
অবশ্যই স্যার, ফিয়ে মানিল্লা।
তোমার জন্য দোয়া করি বাবা, তুমি অনেক বড় ডাক্তারের সম্মান পাও।
ধন্যবাদ স্যার।
বাবা আমি উঠি এখন।
ঠিক আছে স্যার।
স্যার, রোগীর তো অবস্থা খুব খারাপ, বাহির থেকে বোঝা যাচ্ছিল ছানি পড়েছে। সময় মতো অপারেশন না করলে রোগী তো অন্ধ হয়ে যাবে।
আরে রাখো, গ্রামের হাই স্কুলের মাস্টার কবে কি পড়াইছে না পড়াইছে, আজকে আর আমার কাছে মাগনা চিকিৎসা নিতে যত সব।
চশমাটা রেখে গেছিলাম।
গ্রামের হাই স্কুলের মাস্টার, গ্রামের হাই স্কুলের কবে কি পড়াইছে না পড়াইছে, পড়াইছে না পড়াইছে, আমার কাছে মাগনা চিকিৎসা, আমার কাছে মাগনা চিকিৎসা নিতে যত সব। গ্রামের হাই স্কুলের মাস্টার, গ্রামের হাই স্কুলের কবে কি পড়াইছে না পড়াইছে, পড়াইছে না পড়াইছে, আমার কাছে মাগনা চিকিৎসা, আমার কাছে মাগনা চিকিৎসা নিতে যত সব।
গ্রামের হাই স্কুলের মাস্টার, হাই স্কুলের মাস্টার পড়াইছে না পড়াইছে, পড়াইছে না পড়াইছে, আমার কাছে মাগনা চিকিৎসা, আমার কাছে মাগনা চিকিৎসা নিতে। যত গ্রামের হাই স্কুলের মাস্টার, হাই স্কুলের মাস্টার পড়াইছে না পড়াইছে, পড়াইছে না পড়াইছে, আমার কাছে মাগনা চিকিৎসা, আমার কাছে মাগনা চিকিৎসা নিতে। যত
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার চিনতে পারছেন আমাকে? আমি আলম স্যার।
আলম?
স্যার আমি আপনার ছাত্র, ক্লাস 8 পর্যন্ত পড়ছি স্যার।
ও আলম, তুমি শুকু শেখের বাড়িতে থাকতা না?
হ্যাঁ স্যার, সুপু শেখ আমার ফুফা।
তুমি তো ভালো ছাত্র ছিলে, পড়ালেখা বাদ দিলে হঠাৎ করে। আমি শুকু শেখকে জিগাইছিলাম।
আমি শুনছি স্যার, ফুফু আমারে কইছে হঠাৎ আব্বা মারা গেল, ছোট ছোট ভাই বোন নিয়ে আমি মা অকুল পাথারে পড়লাম। স্যার আসেন, আমার দোকানে একটু বসেন। স্যার বিস্কিট খান।
না না, লাগবো না বাজার।
স্যার দুপুরে সাইডটা ডাইল ভাত আমার বাড়িতে খাইয়া যাবেন।
না বাজার, বেলা বেরিয়ে আমার বাড়িতে যাইতে হবে, নাতনিটা একলা থাকে।
ওই কথা শুনতাছি না স্যার, দুপুরে খাওয়ার পরে প্রয়োজনে সিএনজি দিয়ে বাড়িতে দিয়ে আসবো।
তোমার রোল নাম্বার তো সবসময় এক থাকতো।
হ স্যার। স্যার আপনি কই গেছিলেন?
আমি টাঙ্গাইল গেছিলাম চোখের ডাক্তার দেখাইতে।
দেখাইছেন স্যার?
হ, আমারই ছাত্র সুজন।
বেলাবাড়ির সুজন স্যার।
হ্যাঁ,
ও তো স্যার আমাকে লোকেই পড়তো, আমার উল্লং স্যার এক থাকতো, ওর দুই থাকতো, সবই কপাল স্যার। মানুষ তো স্যার হইতে পারি নাই। স্যার কান্দেন কে?
কান্দি না, রাজে মানুষ আর কেরাজে মানুষ বুঝতে পারলাম না।
স্যার কি হয়েছে স্যার?
তুমি বেশি লেখাপড়া করো না, তুমি আমাদের মনে রাখছ। আর সুজন, সুজন কয় কবে কি পড়ছি, আজকে আসছে বাগদা চিকিৎসা করানোর জন্য।
প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী আপডেট পেতে তারা টিভি এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন।